Good morning and welcome back to my channel MS পাঞ্জাবি। সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে রবিবারের ব্লগ শুরু করছি। আজকে সানডে, এখন টাইম হচ্ছে 11টার মতো হবে হয়তো। যাই হোক, আজকে ওই বাড়িতে রান্না বসিয়ে এসে আবার এই বাড়িতে রান্না করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই ওই বাড়িতে গেছিলাম চা করতে। তো ওই বাড়িতে গিয়ে মাই চা করলো, তো মার হাতে চা খেলাম গরম গরম। খেয়ে তারপরে বাবার জন্য একটা তরকারি বসালাম, ওই সজনে ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে ও পটল দিয়ে বাবার জন্য একটা নিরামিষ রান্না বসালাম ও বাড়িতে। দিয়ে ওটা ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে তারপরে এ বাড়িতে আসলাম। এ বাড়িতে এসে বসালাম হচ্ছে চাউমিন। এখন এই চাউমিনটা করে তারপরে চাউমিন নিয়ে ও বাড়িতে যাব, দিয়ে ও বাড়িতে গিয়ে করবো হচ্ছে মেটো রান্না। আজকে মাকে মেটো আনতে দিলাম, খাসির মেটো, মেটে কষা কষা করে রান্না হবে, আমাদের সবার হয়ে যাবে। আর বাবার জন্য ওই সবজির রান্নাটা হলো, আর বাবার বেগুন ভাজা হবে, আর বাবার নিম পাতা হবে, বেগুন দিয়ে হবে নিম পাতা। তো বাবার ওই তিনটে দিয়ে হয়ে যাবে। আর আমাদের মাটন দিয়ে, মানে মাটন তো না অ্যাকচুয়ালি মাটনের মেটে, যাই হোক এটা দিয়ে হয়ে যাবে। আমার ননদ এসছে, তো ভাবলাম সকাল সকাল একটু চাউমিন করি আজকে। আর ননদ খেতে ভালোবাসে, ননদের ছেলেটাও খুব ভালোবাসে, আর আমরা তো সবাই ভালোবাসি চাউমিন, তাই না? তো চলো, তারা ব্যাক ক্যামেরা করি। এই যে এদিকে সবজিটা হচ্ছে, আর সবজি দিলে আমি খুব একটা ডিম দিই না, সবজি দিলে ডিম লাগে না, কিন্তু দিচ্ছি কেননা একটু বেশি বেশি করে করতে হবে, তার জন্য বাড়াতে হবে জিনিসটাকে। পেঁয়াজ দিইনি, তো ডিমটা দেব। আর হচ্ছে বিটটা পাওয়া যায়নি, বিট বাদে এখানে সবই আছে যা যা দিয়ে আমি করি, কিন্তু বিটটা থাকলে কি বলো তো ভালো হয়, ওই চাউমিনটা পুরো লাল রঙের হয়ে যায়, তো ভালো হয়। আর কি করা যাবে। আর আমি ডিমটা কখনো আলাদা ভেজেও দিই না, সবসময় কড়াইতেই ভাজি। কিন্তু আজকে যেহেতু এইটা বাইরেই ছিল, মানে এটা কালকে রাতে ইউজ হয়েছে, তার জন্য বাইরেই ছিল, তাই ভাবলাম যে এক কাজ করি, ওটা যখন বাইরেই আছে ওতে করে ডিমটা ভেজে ফেলি, ঠিক আছে? তো হয়ে গেছে এটা। এর মধ্যে আমি এবার চাউমিনটা অ্যাড করব। এই যে চাউমিনটা সিদ্ধ করে রাখা আছে, জল ঝরে গেছে আর একদম ঝরঝরে হয়েছে আজকে, একদম ঝরঝরে হয়েছে। তো চলো করে ফেলি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে চাউমিনটা। একটা সুন্দর জিনিস রান্না করার পর যখন সেটার গন্ধ পাওয়া যায় না, তখন যে কীরকম ফিলিংস হয় সেটা একমাত্র মানে যার যে হয় না সেই বুঝতে পারে। আমার নাক কিন্তু বন্ধ নেই, নাক খোলা আছে, নাকে নিঃশ্বাস নিতে পারছি, অথচ এটার কোনো গন্ধই পেলাম না, মানে পুরো ব্ল্যাঙ্ক, পুরো ব্ল্যাঙ্ক, এক ফোঁটা গন্ধ নাকে আসছে না। এটা যে কি ইয়ে, মানে মানে আমি তো মানে খুব খাদ্যরসিক টাইপের মানুষ, যে কোনো খাবার আগে কালারফুল হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, গন্ধ সুন্দর হতে হবে, তবে সেটার স্বাদ আর কি নিতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। তো এই যে চাউমিনটা করলাম, এত সুন্দর দেখতে হয়েছে, আমি জানি এটা খেতেও খুব টেস্টি হবে। টেস্ট মুখে পাচ্ছি কিন্তু অনেক কম, যে কোনো খাবারের স্বাদ পাচ্ছি কিন্তু সেটা অনেক পরিমাণে কম, পুরো স্বাদটা মুখে আসছে না সেটাও বুঝতে পারছি। যাই হোক, গন্ধ তো পুরোপুরিই পাচ্ছি না, কত চেষ্টা করলাম একটু গন্ধ শোকার জন্য, বিন্দু মাত্র গন্ধ পেলাম না। যাকগে, আর কি করা যাবে। চলো এখন এটা প্লেটে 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 সাজাই। ও বাড়ির জন্য 3টে প্লেট, মার, বোনের আর বোনের ছেলের 3টে, আর আমাদের এদিকেও 3টে, সোমনাথের, আমার আর মেয়ের, 3 3 6টা প্লেট। তো চলো সাজিয়ে নিয়ে তারপরে আসছি। ও বাড়িতে দিয়ে আসলাম, ওই ঘরে ম্যাডাম এসছে আঁকাতে, আঁকার ম্যাডামকে একটু দিলাম, মেয়েকে দিলাম। আর এই যে আমি এখন খাবো, খেয়ে তারপরে মেটুটা রান্না করতে যাবো।
মিঠু হয়েছে।
মা নিয়ে এসছে, এই মাত্র ঢুকলো। তো চলো।
ওকে আজকে সন্ধ্যাবেলা অথবা
না না, আমি কোথাও কিছু যাচ্ছি না।
তুই যাবি না, তোর ঘাড়ে করে চ্যাংদোলা করে নিয়ে যাবো।
চলো ক্ষমতা থাকলে দেখো, চলো
ঠিক আছে চলো, ক্ষমতা ধরে দেখিয়ে দিলাম তাহলে। হ্যাঁ, তুমি যদি আজকে যদি না গেছো ডাক্তারের কাছে,
চলো ক্ষমতা থাকলে দেখা যাবে। তোমার যখন পেটে ব্যথা হয়েছিল তোমাকে কতবার বলেছিলাম ডাক্তারের কাছে চলো, কতবার বলেছিলাম ডাক্তারের কাছে চলো যখন পেটে ব্যথা হয়েছিল।
আমার ব্যাপার আলাদা, চ্যাং দলা করে নিয়ে যাবো, ওসব গল্প দিয়ে লাভ নেই।
আমার ব্যাপারটাও আলাদা, আমার ব্যাপারটাও আলাদা। যখন ওর পেটে ব্যথা হয়েছিল তখন জিজ্ঞেস করো কতবার বলেছি ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে চলো, যাবো না ডাক্তারের কাছে, এরকম করেছিল। আর তখন এটাও বলেছিলাম যে আমারও কিন্তু একসময় শরীর খারাপ হবে। কাউকে কিছু বলার আগে আগে নিজেকে দিয়ে বিচার করতে হয় যে এই কাজটা কি আমি করেছি, এই কাজটা কি আমি করেছি।
তুই যাবি না। ওরে ওরে বিচার, এসব বিচারের ওসব বলে লাভ নাই, যাবো ডাক্তারের কাছে, গল্প দিয়ে লাভ নেই।
হ্যাঁ, না না
হ্যাঁ ডাক্তার তাহলে বাড়িতে পাঠিয়ে দেবো।
না, তা আমি তো অস্বীকার করবো।
আমি বলবো করোনা হয়েছে তাই অস্বীকার করছে, ভয় পাচ্ছে।
আছে আমার ঘরে তিনটে পেঁয়াজ, এই যে।
দেখো দেখো, মেয়েটো আনতে বলেছি, মাংসও নিয়ে চলে এসেছে। তো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে বসিয়ে দিই। এখানে যা আছে এক বেলার হবে, দুবেলা হবে না।
দরকার নেই,
1 কিলো মতো আছে আমাদের, 1 কিলো মাংসে এক বেলা হয়।
এক বেলা
বাবা গো, আর কি
দুই বেলা আর করতে হচ্ছে না।
না, ওই দুবেলা খেতে গেলে গুনে গুনে সবাইকে 2 পিস করে এক দিতে হবে, 1 পিস করে 2 পিস করে দিতে হবে। তার থেকে বাবা একবেলা খাবো, শান্তি করে খাবো, রাত্রিবেলা না পেলাম না পেলাম সিদ্ধ ভাত খাবো, তাই না বলো?
না। হুম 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 হুম, আমার কথা এটা
আমার কথাও এটা, খেলে ভালো করে খাবো, নাহলে খাবোই না।
না।
ওই ঝোল আলু দরকার নেই।
এখনো হ্যাঁ না, ঝোলালো দরকার নেই, ওর থেকে না খাওয়া ভালো।
হুম।
আর ও বাড়ি থেকে এখনো ভ্যান আসেনি, একটা ভ্যান আসবে এখন ও বাড়ি থেকে।
হুম।
ফোন করেছিলাম, বললো যে আসছি, কিছু জিনিস আসবে বাড়িতে। ও বাড়িতেও ওই টাইলসের কাজ করছি, তো কিছু কিছু জিনিস রাখতেও অসুবিধা হচ্ছে, আর আমি রাখতামও না ও বাড়িতে, ওগুলোর কোনো দরকার নেই। এই বাড়িতে থাকলে তো তাও ব্যবহার করতে পারবো সবাই, তো এই বাড়িতে ওই জন্য নিয়ে আসা হবে, ও বাড়িতে রাখার দরকারও নেই। আমরা মাঝে মাঝে সপ্তাহে সপ্তাহে ও বাড়িতে যাবো, 2-3 দিন থেকে আসবো, তার জন্য যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই ও বাড়িতে রাখা হচ্ছে। দাঁড়াও, একটা ফোন আসছে। বাবার ওই গামলাটা ও বাড়িতে নিয়ে গেলাম, মানে আমাদের ঘরে।
ও,
আর এখানে এই
তোমাদের ওই যে একটা মনে হয় স্ট্যান্ড সিলিং পাখা আছে মনে হয়, খোলা।
সিলিং পাক না, খোলা খোলা মানে ওপরে লাগানো নেই।
খোলা কাজ না না, একটা লাগানো আছে আর একটা খোলা আছে। আমি কিন্তু না না আনিনি,
খোলাটা নিয়ে এসছো তো? লাগানোটা লাগানো থাকবে, খোলাটা আনতে হতো।
কিন্তু আমার আমার খেয়াল নেই, আমি তাও বলে দিলাম। পরে হয়তো ওরা বলবে ভ্যানালা নিয়ে গেছে।
না না, ওসব চিন্তা করতে হবে না, ওসব চিন্তা করতে হবে না।
না, সেটাই বলছি, আমি তোমাকে বলে দিলাম।
আচ্ছা, এগুলো এই বাড়িতে উঠোনে নামাও, তারপরে আমি দেখছি কোথায় গিয়ে।
আচ্ছা,
সব এই বাড়িতে নামাও।
আমার ডিউটি আমি বললাম,
হুম,
ওটা যে কোনো কারণে আমি শুনতে পারিনি।
ওই ওই রান্নাঘরে রাখো, ওই সোজা সোজা সোজা।
সোজা
হ্যাঁ,
এখানে রাখি।
আচ্ছা এখানটা রাখো, তারপরে আমি দেখছি। সব এখানটা রাখো। হ্যাঁ, সব এখানটা নামাও, তারপরে আমি দেখছি। এই যে মায়ের কাজের দিদি এসেছে, বাসন মাজছে। এই চৌকিটা আর ওই চৌকির ওপরে যেগুলো ছিল আর কি, ওইগুলো ওই বাড়িতে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ওগুলো জনির ঘরে এখন থেকে বিছানা থাকবে। জনির এত বিছানায় থাকার শখ, তো তার জন্য জনির ঘরে চৌকি আর বিছানা, বেড টেড রেডি করে দেবো। জনি ঘরে একটা বিছানায় উঠতে চাইলে উঠতে পারবে, ঠিক আছে? চলো। আর এই স্ট্যান্ড ফ্যান আছে একটা, এই স্ট্যান্ড ফ্যানটা মন্দিরে রাখবো, মন্দিরের লোকজন আসলে পরে বেশ ভালো হবে। বাবা গান করছে, জানি না কপিরাইট আসবে কিনা, সাইড থেকে আওয়াজ আসলে। অমর শিল্পী তুমি কিশোর কুমার। যাই হোক, আর এদিকে হচ্ছে মাটন কষা, ঠিক আছে? চলো এটা হোক। আর এদিকে দিদির বাসন মাজা হয়ে গেছে, দিদি চলে যাচ্ছে, মা বোধহয় এখন জল টল ভরবে। আর এইগুলো সব এখন একটা একটা করে নামিয়ে নামিয়ে দেখতে হবে কি আছে না আছে।
বাবা গান করছে, তো দুটো গান MS heartbeat চ্যানেলে পোস্ট করছি, একটু বাদেই করে দেবো। হার্টবিট চ্যানেলটার কী অবস্থা জানি না, হার্টবিট চ্যানেলটার তো কোনো হদিশই নাই। এক বছর আগে মনে হয় লাস্ট ভিডিও পোস্ট করেছি, 1.5 বছরও হতে পারে, আমার খেয়াল নেই। হার্টবিটের হার্ট ব্রেক করে গেছে। যাই হোক, দেখি MS হার্টবিটের কী অবস্থা। একবার ভাবলাম যে দাদুর সিম্পল লাইফস্টাইলে পোস্ট করি, তারপরে ভাবলাম যে না, দাদুর সিম্পল লাইফস্টাইলটাই আমার মেয়ের কিছু একটা পোস্ট করবো কোনো চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, কখনো মাসে একদিন হলেও। ভাবলাম এটা MS হার্টবিটে পোস্ট করি, হার্টবিটটা একটু চাঙ্গা হয়ে উঠবে না কি হয়, বাবার গান।
এমএস সার্ভিট আবার কি পোস্ট করবো?
তো যাই হোক, এমনি কোনো ইনকাম হবে না, আবার ভেবো না ওখান থেকে ইনকাম আসবে, কপিরাইট পড়বে গানের ওপর, তার জন্যই তো MS ফ্যামিলিতে করছি না, MS হার্টবিটে করি, ওখান থেকে ইনকামও আসবে না, গানও তোমাদেরকে শোনানো হবে। যাই হোক, হ্যাঁ, মাংসটা প্রেশার কুকারে দিয়ে আসলাম, ভালো করে কষিয়ে 5টা মতো সিটি দিয়ে মা বন্ধ করে দেবে। আর মা এখন পুচকেগুলোকে তেল মাখাচ্ছে, আমি এই বাড়িতে বাথরুমে এই সব রেডি গুছিয়ে দিলাম। পুচকেগুলো এখন এই বাড়িতে স্নান করবে, তারপরে আমার ননদ স্নান করতে আসবে, তারপরে আমি স্নান করব। আর তোমরা কেউ ভেবো না বাসি নাইটি পরে রান্না করেছি, ঠিক আছে? রাত্রিবেলা অন্য নাইটি পরে শুয়েছি আমি, কারণ এই নাইটিটা আমার প্রচণ্ড টাইট হয়, আমি এটা পরে কিন্তু রাত্রিবেলা শুতে পারি না, খুব কষ্ট হয়। হাতা ফাতাগুলো দেখো প্রচণ্ড টাইট, তার জন্য রাত্রে অন্য নাইটি পরে শুয়েছি, সকালবেলা উঠে আবার সেইটা পরে নিয়েছি, যাতে রান্না বান্না করে একবারে স্নান টান করে অন্য নাইটি পরবো। চলো, বোন স্নানে ঢুকেছে, বোন স্নানে ঢুকেছে। আর ওদিকে 5টা সিটি পড়ে গেছে, মা নামিয়ে দিয়েছে তরকারি। আর সোমনাথ গেছে হচ্ছে ওই বাইক সার্ভিসিং করতে দিয়েছিল সকালবেলা, বাইকটা আনতে গেছে, ঠিক আছে। আমার 24 ঘন্টা মাথা ঘুরছে, সবসময় মাথা ঘুরছে, হাত পা কাঁপছে, সবসময় হাত পা কাঁপছে, সবসময় মাথা ঘুরছে, সবসময় দুর্বল লাগছে, বুকে ব্যথা আছে, কি হচ্ছে জানি না। চলো পরে আসছি, খেতে বসবো যখন তখন আবার আসছি, ঠিক আছে। তো বোন বেরোলো, আর বোন বেরোনোর পর আমিও স্নান করে নিলাম, ঠান্ডা জল গরম জল মিশিয়ে স্নান করে নিয়েছি। আর এদিকে আমার দিদি কাজে এসেছে, কাকা ফুল তুলছে, আর এদিকে দিদি কাজ করছে। আমার ঘরেও বাসন হয় দেখেছো, অবশ্য টুকটাক তো রান্না বান্না করি। সকালে যেমন চাউমিনটা করলাম, ভাত ফাত টুকটাক করা, চা ফা টুকটাক করা, টুকটাক তো করি, তার জন্যই তো টুকটাক বাসন বেরোয়। সে মাথায় জল দিয়েছি। ও বাড়ি থেকে সব মাল চলে এসছে এ বাড়িতে, তার মধ্যে থেকে বেছে বেছে কয়েকটা আলাদা করলাম, এগুলোকে আবার ও বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ ও বাড়িতে তো মানে যখন যাব কদিন থাকবো, রান্না বান্না করবো। ও বাড়িতে কোনো গ্যাসের ব্যবহার, গ্যাসের কোনো সিস্টেম রাখলাম না, কারণ গ্যাস সিলিন্ডার রাখলে পরে কী বলতো সেটা শেষ হয়ে যাবে, আবার সেটা বুক করতে হবে না কি করতে হবে, একটা ঝামেলা, একটা হেডেক, তাই না? তার জন্য ও বাড়ি থেকে সিলিন্ডার ফিলিন্ডার ওভেন টোভেন সব নিয়ে এসেছি, মার কাছে থাক, রান্না বান্না করবো, এখানে উঠে ফুটে যাবে, শেষ হয়ে যাবে গ্যাস, তারপরে সে খালি সিলিন্ডার সোমনাথ কী ব্যবস্থা করবে দেখা যাক। আর ও বাড়িতে ইন্ডাকশান রাখবো একটা, ও বাড়িতে ইন্ডাকশান রাখলে মাঝে মাঝে যাবো যখন, তখন ইন্ডাকশানেই ভাত তরকারি চা ফা সবই করতে পারবো, তাই না? তার জন্য এইগুলো আবার ও বাড়িতে ফেরত যাবে। এইটা ভাত ফাত করতে লাগবে, তার জন্য প্রেশার কুকারটা নিলাম, ইন্ডাকশানে করতে পারবো। আর এই যে এই কড়াইটা নিয়ে যাবো ইন্ডাকশানের, সাঁড়াশি, খুন্তি, হাতা, একটা বটি, এই কটা জিনিস আবার সাধুর বাগানে ফেরত যাবে। এগুলো ও বাড়িতে গুছিয়ে রেখে দেবো রান্নাঘরে। আর এই কটা তো যাবে, আর তার সাথে নেবো হচ্ছে তিনটে থালা, সোমনাথের আমার মেয়ের তিনজনের খাওয়ার জন্য তিনটে থালা, বা দুটো থালা এক্সট্রা নিয়ে নেবো যদি কেউ আসে টাসে, তাই না? পাঁচটা থালা রেখে দেবো ও বাড়িতে সবসময়। আর চায়ের বাসন রাখবো, আর চায়ের একটা পাত্র, ছেঁকনি, আর 4-5টা মতো কাপ, ব্যাস, আর কিচ্ছু রাখার দরকার নেই। ও আর একটা গামলা রাখতে হবে তরকারি টরকারি করার জন্য বা ঢালার জন্য একটা গামলা, ব্যাস এই কটা জিনিস ওই বাড়িতে গুছিয়ে রাখলেই হবে, আর কিছু দরকার নেই। আর এগুলো সব, এ দেখো এই ফ্যানটা নিয়ে এসেছি, এই ফ্যানটা মন্দিরে রাখা হবে না এই বাড়িতে রাখা হবে দেখা যাক, আমাদের ঘরে লাগবে না। এই দেখো এত বাসন আবার এসছে, কত বড় হাঁড়ি দেখো, এই হাঁড়িটা বাবা কিনেছিল বিরিয়ানি করবে বলে, নতুন হাঁড়ি পুরো, বাবা ওনার ব্যবহারও করতে পারিনি, মায়ের লেগে যাবে। এই বাড়িতে তো প্রচুর লোকজন আসে, ঘন ঘন লোকজন আসে, বেশি বেশি করে ভাত রান্না করতে হয়, তাই না? বালতি ফালতি সব রয়েছে। এ দেখো এই ট্যাঙ্কিটা এসছে, এই ট্যাঙ্কিটাও আমার খুব একটা কাজে লাগবে না, মা গুছিয়ে রাখতে পারবে মায়ের জিনিসপত্র। এই দেখো আমার বাবা যেটা রান্না করতো সেই ওভেনটা, এটা আমি কিনে দিয়েছিলাম আমার বাবাকে।
সব কি হবে? ওই দেখো মেয়ের বাসি জামা কাপড় পরে রয়েছে। এ ফোন বাজছে রান্নাঘরে। মেয়ের বাসি জামা, দিদি কলপারে কাজ করছে, দিদিকে দিয়ে আসি তাহলে। দেখো সবাই খেতে বসেছে। আমারটা কই রে?
9, 1, 6, 2, 9, 4, 6, 7.
আমারটা কই? ও মা খাওয়াচ্ছে ওটাকে, তুই খাওয়াচ্ছিস সেটাকে। বাবা কি এখনো গান করছে?
হ্যাঁ, না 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 না, আসো।
বাবা এখনো গান করছে? আসছি দাঁড়া, ওই জামাটা নামিয়ে দিয়ে আসি, দিদি কাচতে এসেছে। দেখো আমার সোনা মায়ের ভাত খাওয়া হয়ে গেছে। কি দিয়ে ভাত খেয়েছো মা?
মাংস দিয়ে।
মাংস দিয়ে? কিসের মাংস?
মুরগির মাংস।
এ মা, হলো না, হলো না, এখনো খাসির মাংস চেনো না তুমি? নাটক। হুম হুম সোনা মা, মাম্মা, এটা এটা আমার জীবন, এটা আমার কি, এটা আমার কি, এটা আমার জীবন।
মুখ ধুবি আয়।
ওই দেখো থাম, মুখ ধোয়াবে।
আয়।
পাতায় খাবো সবাই। নিয়ে আসো গামলাটা, একটু দেখাই কেমন দেখতে হয়েছে। ওমা গরম মশলা দিয়েছিলাম, আমি তো বসিয়ে চলে গেছি।
যা হাত ধুয়ে নে, এটা খারাপ যা।
তাড়াতাড়ি চল, বকা দিবে।
খাসির মাংস।
এই মগে করে জল নে মুতো।
বাবা আমারটা আবার গেছে তোরটাকে মুখ ধোয়াতে।
বড় পণ্ডিত বাবা গো, এদের খাওয়া দেখি মাজা পিঠ ধরে যায়। তাও পুরো ভাত যদি একটু খাই।
খেয়েছে পুরোটা?
না না, লাস্ট কাল জীবনে খায় না।
নতুন কিনে আনলা গাড়িটা?
গাড়িটা যা অবস্থা হয়েছিল বাবা।
গামলা হাত চুবিয়ে দিয়েছে।
যে কিনা খেতে এত ভালোবাসে, তাকে যদি সে যদি খাসির মাংস দিয়ে ভাত মেখে মুখে দেওয়ার পর মনে হয় যে আমি জল দেওয়া ভাত মুখে দিলাম, তার তখন কেমন লাগে? মানে যতটা না শরীর খারাপ, তার থেকে বেশি বোধহয় মন খারাপ হয়ে যাচ্ছে, মানসিকতা খারাপ হয়ে যাচ্ছে, মন মানসিকতা খারাপ হয়ে যাচ্ছে।
সবাই বলছে খাসির মাংসটা খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, বিশাল টেস্ট হয়েছে, নুনে ঝালে পারফেক্ট হয়েছে। আর আমি মুখে দিচ্ছি, মনে হচ্ছে না জল দিয়ে ভাত মুখে দিচ্ছি। না আছে নুন, না আছে ঝাল, না খাচ্ছি কি খাসির মাংস, না কোনো মশলা, না কোনো স্বাদ, না কোনো গন্ধ। মানে পুরো মনে হচ্ছে কি আমি পুরো জল দেওয়া ভাত খাচ্ছি, যার কোনো স্বাদ নেই, নুন ছাড়া জল ভাত, নুন ছাড়া জল দেওয়া ভাত। খাসির মাংসটা পাতে দেওয়ার আগে মা নিম বেগুন দিয়েছিল, নিম বেগুন দিয়ে ভাত মেখে মুখে দিচ্ছি তো মনে হচ্ছে যেন ওই গাছের কোনো পাতা ছিঁড়ে ভাত মেখে মুখে দিচ্ছি। তিতোর কোনো বংশ টের পেলাম না, মানে বিন্দু মাত্র তিতো ভাব মুখে লাগলো না। হচ্ছে কি খাচ্ছি, কোনো যার কোনো স্বাদ নেই, কোনো কিছু খাচ্ছি, কোনো বস্তু খাচ্ছি মনে হচ্ছে, হচ্ছে কোনো জিনিসপত্র, কোনো বস্তু খাচ্ছি, কোনো খাবার খাচ্ছি বলে মনে হচ্ছে না। মাংসটা মুখে দিয়ে মনে হলো যেন কোনো একটা জিনিসপত্র খেলাম বোধহয়, ওটা যে আদৌ কোনো খাবার। মাথা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না কিছু। একবেলা দুবেলা হলে হয়, আজকে প্রায় 3-4 দিনের বেশি হয়ে গেছে, 4 দিন এরকম হয়ে গেছে এইভাবে রয়েছি, কোনো কিছুর স্বাদ গন্ধ নেই। লাস্টে তো মাংস খাইনি, জনিকে দিয়ে দিলাম, ধুয়ে ভাত দিয়ে মেখে জনিকে দিয়ে দিলাম। কি খাবো? হ্যাঁ, প্রচণ্ড মাথার মধ্যে ব্যথা করছে, প্রচণ্ড মাথায় কষ্ট হচ্ছে। আমি একটু শুই এখন, হ্যাঁ, বিছানাটা করে বালিশটা নিয়ে একটু শুই, তোমাদের সাথে যখন উঠবো তখন দেখা হবে। চলো। সোমনাথ চাটনি এনে দিল। আমি
আজকে বিকেলবেলা কোভিড টেস্ট করাতে হবে।
ভাবছি এটা চাটনি দিল নাকি কোনো জল এনে দিল। জল, এর থেকে জল খাওয়া ভালো, যার কোনো
ইয়েতে যাবা, ওই মনোরমায় যাবা আমার সঙ্গে, টেস্ট করেই চলে যাবে।
মনে হচ্ছে ঠান্ডা জল খেলাম। কোভিড টেস্ট করতে পারি যদি আমাকে সেন্সলেস করে নেয়, তাহলে বলো কোভিড টেস্ট করব। আমি একবার করেছি কোভিড টেস্ট, আমি এর আগে একবার কোভিড টেস্ট করেছি, তো আমার জানা আছে কি হয় না হয়। তো ফালতু ফালতু সিন ক্রিয়েট হবে লোকজনের মধ্যে।
কোভিড টেস্ট করাওনি। আমি বলছি শোনো কি হয়েছে, আর দাদা কোভিড টেস্ট বলছে করিয়েছে, ব্যাংক করিয়েছে। শোনো এবার শোনো, ও যখন ওই পেটের সিস্ট অপারেশন হয় সে সময় কোভিড টেস্ট করাতে ঢুকিয়েছিল। আমি বাইরে ছিলাম আর হচ্ছে ওই শিলাদিত্য দা বাইরে ছিল। নাকের মধ্যে বোধহয় এইটুকুই ঢুকিয়েছে। মোটামুটি ওই মধ্যমগ্রামের সারা মানে ওই চত্বর ফত্তর মোটামুটি সব জেনে গেছে।
দিয়ে চিল্লানো। টেস্ট তো হয়নি, টেস্টের কোনো রেজাল্টই বেরোয়নি, টেস্ট করাইনি, মানে এইটুকু খালি ঢুকিয়েছে চেঁচামেচি চেঁচামেচি দিয়ে তারপরে টেস্ট হয়নি।
কি করো?
তুমি কোভিড টেস্ট করিয়েছো, ওই একটুখানি ঝাঁটার কাঠির মধ্যে ঢুকিয়েছে, তুমি চেঁচামেচি, কোনোদিন ঝাঁটার কাঠিতে না খাচ্ছি দেয় না। এখনই দেখো হালকা হয়ে যাবে, দেবা।
না, আমার দরকার নেই, ফালতু ফালতু সিন ক্রিয়েট হবে, লোকজন জড়ো হবে।
হ্যাঁ, আমি ওই জন্য বললাম বাড়িতে টেস্ট করাতে আসবে, ঘরের দরজাটা দিয়ে দেবো, তুমি যত খুশি চিল্লাও।
না,
হ্যাঁ, তবে আর একটা সময় খুব চেঁচামেচি করেছিল, সেটা হচ্ছে যখন
অ্যাবর্শন করা হয়,
অ্যাবর্শন করার সময় ফার্স্ট টাইম যখন ওই বেবি ওয়াশ মানে হলো, তো এবার নিচে ছিলাম, ওটা অবশ্য ম্যানুয়ালি ছিল, মানে এখন তো সব ম্যানুয়ালি এখনো হয়, কিন্তু কি সব মেশিন ফেশিন ব্যবহার করে, আর ওরটা যেটা হয়েছিল সে সময় কোনো মেশিন টেশিন কিছু ব্যবহার করেনি।
হাত দিয়ে করেছিল জ্ঞান অবস্থায়, হাতে কি একটা
এইবার সেই সময় মোটামুটি ও দোতলায় ছিল ভর্তি, নিচ থেকে সোমনাথ সোমনাথ বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে এই এই চেঁচামেচি, এ বাপ রে বাপ, কি চেঁচামেচি কি চেঁচামেচি, ঠিক আছে।
পরে অজ্ঞান করেছিল, অনেক পরে অজ্ঞান করেছিল।
বলছে বলছে এরকম করে বলছে, এ সোমনাথ মরে যাবে আমায় ছাড়া, এ থাকবে না থাকবে না, এ সোমনাথ আমি বাঁচবো না বাঁচবো না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তারপরে পরে লাস্টের দিকে মানে ওই অ্যানাস্থেসিয়া করে তারপরে আবার হয়েছে।
খাও একা একা চাটনি খাও, খাসির মাংস খাও, চাটনি খাও, আর কি।
না আমি এত চাটনি খাই খেতে পারি নাকি, তাই এটা একটু এরকম
চলো একটু রেস্ট নিই শুয়ে, তারপরে ওবেলা দেখা হচ্ছে।
ওবেলা অবেলা না ওবেলা ওবেলা, ওটা তো বেলা না, ওটা তো রাত্রি।
ও বেলা, ও ও রাত্রিবেলা, ওটাও একটা বেলা। তো অবশেষে যাচ্ছি ডাক্তারের কাছে, আমরা নিয়ে যাচ্ছে, কোন ডাক্তার পাবো না পাবো জানি না। শুনলাম ওই পিকে রয়কে এর আগেও দেখিয়েছি আমি অনেক আগে, ভালো ডাক্তার, আমার বাবাও দেখিয়েছে অনেকবার, সোমনাথও দেখিয়েছে, এই বাড়ির অনেকেই, এই বাড়ির সবাই দেখায়। তো চলো দেখি কি বলে। কোভিড টেস্ট খুব কষ্টকর, নাকের মধ্যে অনেকটা ভিতরে ঢুকিয়ে দেয়, কি দিয়ে টেস্ট করে, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। যাকগে চলো। হ্যাঁ।
এটা তো অটোমেটিক।
Lovastatin CD 10 by 75।
এই দেখো, জেঠুর সাথে দেখা করতে এসে দেখি বাবা এখানে বসে রয়েছে। জেঠুকে বলতে আসলাম কালকে সকাল 9টার সময় যেন চলে যায়, দরজাগুলো কেটে ছোট করতে হবে, নাহলে টাইলস লাগানো যাচ্ছে না।
সিমেন্ট বালি ঢুকবে 8টার মধ্যে, ও শুরু করতে 9টায় বেজে যাবে।
Health club diagnosis, Messrs SK pharmacy. আমরা এখন যাব হচ্ছে বিল্ডার্সে। আর এই যে ওষুধ।